ভাই আমরা ভাবছি, তুইও কি তাই ভাবছি?
হ্যাঁ,
কি করলাম রে, এটা বোঝা চুরিদারি করেছে, আমার সব চুরি নিয়ে গেল।
শালা কুইলো ঘিরে এই শালাই তাহলে সেই জোর।
কোন জায়গায় বাপ চুরি রে, পাবলিকের মাল।
কার কাছে পড়ে আমি লেবু?
মুফা কবিরাজ।
বাবারে, বিশাল বড় কবিরাজ। এই শালাটা কানের মধ্যে চুলির মধ্যে কি পাঁচ লাখ টাকা থুয়া যায়?
দুজনের মনে কিছু না চার লাখ করতে হচ্ছে। মাথা আমাকে নষ্ট। গরু দিছে সেই শরীর। বাবা বাবা, ওই শালা গরু দিতে পাঁচ লাখ টাকা, এক লাখ টাকা মাল খাইছে ঘুমা।
কত গল্প করে লাভ নেই, টাকাটা নিয়ে আপন আপন ভাগবো।
আমার কাছে আমি আমার তেল থুই দিই।
তুই যে প্রতিবন্ধী ঢিপ ঢিপ করে পড়ছে, কোন ফাঁকে পড়ে যাবে? দেবো লাত্তি ভাই, তুমি বাবারে, শালা শালা কি খাই রে, শালা আমার এমন ফেলা ফেললো।
মা দে।
তো ভাই ভাই কি করি? উস্তাদ কথা শুনছেন না? উস্তাদ
হ্যাঁ,
চলে আসি, চলে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কিনলে ধনে দড়ি দিয়ে কেউ আসি।
ঠিক আছিস?
হ্যাঁ হ্যাঁ, শালাকে দুটো ঘা মেরেও আসিছি।
আচ্ছা যা, ওই বাগান ধারে আমি আসছি।
আচ্ছা তুমি আসো, আমরা গেলাম।
আচ্ছা যা। শালার বলদরা রাতের কাঁচা ঘন্টা ভাঙে দিল, পাই গিয়েছে। ও তো শালা নতুন শিষ্য, শিষ্য মানে কাজেরই হবেন, এর দিয়ে কিছু করা যাবে আমার। তাছাড়া ওই কুলিয়া ন্যাংরা দিয়ে আমার ভাত হবে না।
কি রে, আমার বাড়ির চোর না কি রে? উস্তাদ শুন না শুন না, আমরা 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 আমার শিষ্য,
আমরা তোমার বড় সেল্লা।
একে লুকি মারছিস কে? তুমি বুঝলে না?
এই দেখো দমকা মেরে এনেছি।
হাই হাই হাই, এইসব কথা খুঁজনি বাগান মধ্যে আয়।
আচ্ছা খুব যাও, আর শব্দ করো না। রাত বাজে বারোটা। দেখেন উস্তাদ, শালা কি সবসময় পড়েই থাকে।
ওই শালা ন্যাংরার কথার কোষ নে তো,
ওই শালার সাথে দুইবার ধরা খায়া বাড়ি গিয়া বাইকে গেছি।
ওই শালা ন্যাংরা পড়েই থাকে।
তাহলে এইসব প্রতিবন্ধী তোমার কাছে কেমনে জয়েন করে? আমার মানানটা পাও না।
তুই আমার একটা যোগ্য ছেলা।
এই টাকাটা বের কর।
মালকো
খুব কড়া করে বান দিছি তো, খুলবে তো।
দাঁড়া উস্তাদ,
এই দেখো গুরু,
আরে তোরা এ করিস কি?
খালি হাজার।
যা, দৈনিক পাঁচশো করে মজুরি দি, আজ তোকে এক হাজার করে।
দাদি আমায় দিস না।
আরে মুখ কেসি কেসি করিস নে, তোকার এই পর্যন্ত পৌঁছাতে আমার কাল ঘাম বেরিয়ে গিয়েছে। কত মা কত তাড়া খাইয়ে খাইয়ে উস্তাদি নিয়েছি।
উস্তাদ তুমি কেরাম ভাগ করলে বুঝলাম না তো। পঞ্চাশ লাখের ভিতর আমাকে দুইজনের পঁচিশ দাও আর তুমি পঁচিশ নাও একা।
উস্তাদি কি এত এমনি এমনি হয়েছি? দুটো সেলা বানা, তারপর চুরি টেরিং দি, তার ওই সেকনি নিয়ে এই নেও আর বাইরে যাই ঘুমাও গা।
আমরাও এককালে উস্তাদ হব।
নে ভাই নে।
দুই হাজার দিবে না আবার এক হাজার নেই তো দেও, ওই হইল।
এত মানান একটা সেলাকে তুমি এই এক হাজার টাকা ধন দিচ্ছ, কমপক্ষে পাঁচ হাজার তো দিবা।
আরে বড় দান মার, বড় দান মার।
এ কি কম দান? পঞ্চাশ লাখ টাকা কি কম দান? এ
আরে খোঁজটা তো আমি বের করেছি, আরে বুঝিস নি?
খোঁজ বের করে তাতে কি? আমি একটা খোঁজ দিচ্ছি, তুমি নিয়ে আনো গা।
মার খাতি খাতি ভাই আমার আর জায়গা নেই, আমি তো মুরব্বী হয়ে গেছি, ওই জন্য তোকার তোকার মতন চেলা বানাইছি।
চার খান দাও।
যা রাগ বাগ করিস নে, এই নিয়ে যা, বসে থেকে ঘুমা গা, চাইল ডাইল কিনে খেয়েছেন সকালবেলা, সকালবেলা মাল খেয়েছেন, যা।
এই এক হাজার টাকায় কি হয়? এক মাসে মাল তো হয় না। ঠিক আছে ঠিক আছে ভাই, যাচ্ছি ভাই, আবার কালকে দেখা হবে।
ঠিক আছে ঠিক আছে ভাই, যাচ্ছি, যাও।
চলো ভাই, তুমি একতে ন্যাংরা, আবার টাকা নেবে বেশি। চলো যাই, বাড়ি তো মেলা দূর।
এই শিষ্য দিয়ে আমি বড় লোক হব। শালার আমার যা স্বপ্ন ছিল যে শালা বাংলাদেশ শ্রেষ্ঠ ধনী হব, এই আমার যোগ্য যোগ্য শিষ্য বুদ্ধি হবে। বাজায় ঘুমাই গিয়া।
শালা টাকা মারি আনলাম পাঁচ লাখ।
ভাই এদে এদে এখানে আপন আপন বয়
আমার আমাকে দুইজনা দিল দুই হাজার টাকা, ওই কি হয়?
তা হয় নাকি?
তুই বল দিনি
এখন কি করা যায় তাহলে বল।
কি যে করি সেটি ভাবতি, তুই একটা কিছু বল দিনি, বুদ্ধি দে। ভাই আমি যা ভাবছি তুইও কি তাই ভাবছি?
হ
কি ভাবছি? আমি তো ভাবছি একটা,
আমি এটাই ভাবছি।
কি করা যায় তাহলে?
চ যাই
তো বসাই দেব,
দেব। চ।
যাই আমরা দুইজন। উস্তাদ কি ঘুমাইছে তো? কিছু বুঝতেও পারছি নি। তো আজ উস্তাদের বাড়ি চুরি করবো, যা থাকে কপালে, কত হবে সকালে। কত আওয়াজ করতে হয়।
বন্ধু প্রতিবন্ধী পাওয়া যায় না। উস্তাদ আমার টাকা কত হবে? কোন হাতার মধ্যে খুঁজে পাইনি তো। দেখ দেখ, ওই তো হাতা যেভাবে বান্ধা, এটা এটা আজকে খবর করছি উস্তাদ উঠে পড়বে।
No, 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 no.
এখানে খাস, এই মেশিনের মধ্যে তো কিছু পারে না। উস্তাদ হিসাব করে ঠকে না টাকা।
তো ঘরের মধ্যে
উস্তাদের ঘরের মধ্যে গেলি না, বেশি দমকা মমকা মারিস নি, বলা যায় না উস্তাদ আবার ওই টাইপের লোক তো। ওইসব জায়গা নেই, তুই খুঁজলে কি পাবি? এদিকে আয়। না না, এসব জায়গা নেই, এগুলাই দিনি দেখি। শালা, ও তো আজ করে সর্দার তো ঢুকে পড়ে।
আমি
তুই দেখ, তুই দেখ,
লেবু বড়ি লেবু বড়ি নিয়ে উস্তাদের কাছ থেকে শুকিয়ে দিই।
দাদা এ কার কাছে পড়ে আনিস লেবু?
মুফা কবিরাজ।
বাবারে, বিশাল বড় কবিরাজ, কাজ হবে তো?
হবে।
আচ্ছা যা, উস্তাদ একদম প্রায় শেষ। দাদা একটু ভালো করে দি, মরার মতো হয়ে যাক। দাদা দম চলছে, দমটা একবার বন্ধু। যা,
দম চলছে না।
অত পেশালে হবে, টাকা খুঁজতে হবে। এনে তোর পড়া লেবু তোর মা বেঠু সব না মাকে রেখে থো থো থো, দেরি করিস নি। তুই এখানে একটু সমুদ্রে ন্যাংরা উঁচু কর, উঁচু কর, উঁচু কর, ধর। শালা আবার বেডের মধ্যে তো ঠোল। দাঁড়া দাঁড়া, কোথাও টাকা নেই মনে হচ্ছে না। চুলমুলের মধ্যে ভালো করে দেখ দিনি। এই শালা টাল, এই কানের মধ্যে চুলির মধ্যে কি পাঁচ লাখ টাকা ছোঁয়া যায়? শালা ওই লুঙ্গির ভিতরে দেখ, দেখ কিন্তু আর ভালো করে, ভালো করে দেখ। এই শালা টাল, শালা টাল, শালা এই শালা ওঠ, শালা এক কথা কই। ওরে বাবারি, শালা সন্ধ্যার থেকে থুইছি কোনে শালা পাতার ভিতরে থুই দিছে। তোদের বউটা তো দেখ খড়ি বিলাকের মধ্যে দিয়ে দিত, সেখন তো সব করে বাস যাইতো। কপালে ধর আমরা পাচ্ছি।
বলে ভাই তুই ট্যারে খুঁজিস নি কেন? তুই ট্যার মেল একদম ছোট, আর আমার ট্যারটা দেখে কত বড়। এই ট্যারে থাকবে হবে।
হ্যাঁ
চলো আজকে দমকা মারলাম কত, ওরা ছয় লাখ। এবারে রাখতেই হবে, খরচা জানে ওঠে না। না করতে আমরা দেখে নেবো, যদি এখন কানে পেয়ে যায় সব তো যাবে সব। না পাবে না, তুমি করলেই তো হবে না ভাই, ওই শালা পাকা সর্দার। হে ভাই তুই ডিজেল মিছিল পর দোহাই লাগে পড়িস নি, এখন চুপ করে লাগে রে গাছটা দেখা পাকনারে ভাগ করবো। যাই গিয়ে শব্দ করার দরকার নেই, আপন আপন চলো ভাই। ভাই কামানি।
আরে আমার টেকার বস্তা, হ্যাঁ আমার সব শেষ, আমার সব শেষ। আমি কি করলাম? চোরে আমার সব নিয়ে যায়। এখন কোন যাবো কি করবো? আমার সব শেষ, আমার সব শেষ। আমি কি করলাম? সারা জীবন যা চুরিদারি করলাম আমার সব শেষ, আমার সব শেষ। সারা জীবন যা করলাম সব শেষ। চোরে আমার সব নিয়ে গেল। কিচ্ছু থুইনি রে, কিচ্ছু থুইনি, সব শেষ। আমি কি করলাম? হায় হায়, আমি কি করলাম রে? এটা বোঝা চুরিদারি করেছে, আমার সব চুরি নিয়ে গেল। আমি সারা জীবন চুরি করি করি মজা মারলাম, কিছু খাইতে পারলাম না রে। আমার সব চুরি গেল রে। আমি চুরি করে কি করলাম?
শালা কুইলু কি রে, এই শালাই তার সেই জোর। এই কিরকম নাচি যাই শালা, চোর পাইছে আয় তো শালা, ঠাপিয়ে নি শালা। আয় চলে আয়, ওই শালা।
মাইরে শেষ পাবারে শালারা কোনো জায়গায় বাদ ফিরি রে পাবলিকের মাছ। এর আগেও তো খাইছি।
উস্তাদ, পানি কি দেবো?
আর পানি রে খোকা, যা দিয়ে আর ওই পাবলিকই দিয়েছে, তুই আর কিছু দিস.